নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
গত আট আট দু হাজার চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে প্রাথমিক এবং হাই স্কুলগুলির জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি, memo number thirty eight oblique eight P B S S M dated আট আট দু হাজার চব্বিশ দেওয়া হয়েছে to the D E O S S M all district, অর্থাৎ সমস্ত জেলার ডিইও যারা রয়েছেন সর্বশিক্ষা মিশনের, তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে Swachhata Pakhwada during first to fifteen September দু হাজার চব্বিশ রিগার্ডিং, অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ, সেপ্টেম্বরের এক তারিখ থেকে পনেরো তারিখ এর মধ্যে এই Swachhata Pakhwada এই অনুষ্ঠানটি পালন করতে হবে, সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূল যে বিজ্ঞপ্তি সেখানে কি রয়েছে দেখে নিই। Madam oblique sir, the programme of Swachhata Pakhwada has been scheduled during first to fifteen September দু হাজার চব্বিশ, অর্থাৎ যেটা একটু আগে বললাম, সেপ্টেম্বরের এক থেকে পনেরো তারিখ এই সময়টায় কিন্তু সমস্ত স্কুলে Swachhata Pakhwada এই একটা প্রকল্প অনুষ্ঠিত হবে। আর this may be duly observed in schools involving students, teachers and community, অর্থাৎ এই প্রোগ্রামের মধ্যে কিন্তু, অর্থাৎ এই প্রকল্পের মধ্যে কিন্তু ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং যে কমিউনিটিতে যারা রয়েছে তাদেরকে ইনভলভ করার কথা বলা হয়েছে। A suggested action plan by Ministry of Education, Government of India for day wise activities during this period is enclosed for ready reference, অর্থাৎ কোন দিন কি কি অনুষ্ঠান করতে হবে সেই সংক্রান্ত একটি গাইডলাইন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, সেটা আমি দেখাচ্ছি একটু পরে। All schools in your district may take part in it, এবং প্রত্যেকটি স্কুলে স্কুলকেই কিন্তু এতে অংশগ্রহণ করতে হবে। The daily progress of project may be uploaded or updated in the Google Tracker, এখানে লিঙ্ক দিয়ে দিয়েছে, অর্থাৎ প্রত্যেক দিনের যে প্রোগ্রাম হচ্ছে তার ভিডিও ফুটেজ হোক বা ফটো তুলে কিন্তু এই লিঙ্কে শেয়ার করতে হবে গুগল ট্র্যাকারের মাধ্যমে। You are requested to do the needful in this regard. তারপর yours faithfully, State Project Director, Paschimbanga Samagra Shiksha Mission. এবারে গাইডলাইনটা আমরা একটু দেখে নেব। এখানে এই গাইডলাইনটি দিয়ে দিয়েছে Ministry of Education, Department of School Education and Literacy থেকে। এক তারিখে অর্থাৎ সানডে এক তারিখে স্বচ্ছতা শপথ ডে এই অনু এই অনুষ্ঠানটি করতে হবে। আর দুই তারিখ এবং তিন তারিখে সোম এবং মঙ্গলবার স্বচ্ছতা অ্যাওয়ারনেস ডে।
এই অনুষ্ঠান করতে হবে। এখানে পুরো ডিটেলসটা রয়েছে, এই অনুষ্ঠানটা করতে হবে। তারপর চার তারিখ এবং পাঁচ তারিখ বুধ এবং বৃহস্পতিবার কমিউনিটি আউটরিচ ডে, এই এই অনুষ্ঠানটা পালন করতে হবে। তারপরে ছয় নয় দু হাজার চব্বিশ Friday green school drive day, এটা পালন করতে হবে। আর সাত এবং আট তারিখে স্যাটারডে এবং সানডে স্বচ্ছতা পার্টিসিপেশন ডেজ, এইটা কিন্তু অনুষ্ঠিত করতে হবে এবং এতে কী কী করতে হবে ডিটেলসটাই কিন্তু এখানে রয়েছে, আমি পুরোটাই আর যাচ্ছি না। ন তারিখ এবং দশ তারিখ সোমবার এবং মঙ্গলবার হ্যাঁ হ্যান্ড ওয়াশ ডে, এটা কিন্তু পালন করতে হবে। এগারো তারিখ বুধবার পার্সোনাল হাইজিন ডে, এটা পালন করতে হবে। আর বারো নয় দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার স্বচ্ছতা স্কুল এক্সিবিশন ডে, এই অনুষ্ঠানটা করতে হবে। তারপর তেরো তারিখ এবং চোদ্দো তারিখ ফ্রাইডে এবং স্যাটারডে স্বচ্ছতা অ্যাকশন প্ল্যান ডেজ এবং পনেরো তারিখ সানডে প্রাইজ ডিস্ট্রিবিউশন ডে, এইটা কিন্তু অনুষ্ঠিত করতে বলা হয়েছে। এই টোটাল এই গাইডলাইনটা দিয়ে দেওয়া হয়েছে। আপনারা ভিডিওটা দেখতে দেখতে স্টপ করে নিয়ে কিন্তু সেই দিন বা কোন দিন কি অনুষ্ঠান করতে হবে স্কুলে সেইটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।